তোমার আব্বু আছে?
না, মারা গেছে।
তোমার আব্বু নাই? কিভাবে মারা গেল?
লিভারের সমস্যা হইল।
অন্য ছাত্র ভাই যারা আছে, যখন তাদের আব্বা আসে, আম্মু আসে, তখন তোমার কেমন লাগে?
কান্দা আসে।
কান্না আসে?
আর আপুর জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
আরিফুল ইসলাম।
সামনে আসো। এখানে দাঁড়াও। কি নাম বললে তোমার?
আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম। এদিকে কোথায় যাচ্ছ? তুমি কি এই মাদ্রাসায় পড়ো?
জি।
আচ্ছা, তোমার বাড়ি কোন জায়গায়?
গোদারডাঙ্গি।
কোথায়?
গোদারডাঙ্গি।
হোদারডাঙ্গি। আচ্ছা, তুমি এই মাদ্রাসায় কোন ক্লাসে পড়ো? হেফজো নাকি?
হেফজো।
হেফজো। কয় পারা হয়েছে?
12 পারা।
12 পারা হয়েছে? মাশাআল্লাহ। তোমার আব্বু আছে?
না, মারা গেছে।
তোমার আব্বু নাই? কিভাবে মারা গেল?
লিভারের সমস্যা হইল।
লিভারের সমস্যা হয়েছিল। তোমার আব্বু কতদিন হয়েছে মারা গেছে?
1 বছর ঠিক হয়েছে।
1 বছর। এখন তোমরা কয় ভাই বোন?
আমি একা।
তুমি একা? তোমার আম্মু কি করে?
আমি কাজ করি।
আম্মু কাজ করে? কি কাজ করে?
ওই একজনকে বাড়ি জানতে যায়।
রান্না করে দেয়?
হয়।
ওখান থেকে কেমন টাকা পায় তুমি জানো?
হ্যাঁ।
কত টাকা পায়?
2500।
2500।
জি।
তুমি কি মাদ্রাসাতে থাকো?
জি।
বাড়িতে যাও না?
যাই।
কতদিন পর?
1 সপ্তাহ।
তোমার মাদ্রাসার নাম কি?
দেবীপুর আলহেরা হাফেজিয়া মাদ্রাসা।
দেবীপুর আলহেরা হাফেজিয়া মাদ্রাসা।
জি।
আচ্ছা, তুমি যেন বললে যে তুমি কত পাড়ার হাফেজ হইছো?
12 পারা।
12 পারা?
জি।
যাক, তাহলে আমরা যদি তোমার কাছ থেকে কোনো তিলাওয়াত শুনি, তুমি কি বলতে পারবা?
জি।
শোনাতে পারবা তো?
জি।
আচ্ছা, তা তোমার এই যে বললে যে আব্বা মারা গেছে লিভারের সমস্যা হয়ে, এখন তোমার খরচ চলে কিভাবে?
জি।
তোমার এই মাদ্রাসাতে খরচ দেয় কে?
মাদ্রাসায় টাকা দিই না।
মাদ্রাসায় টাকা দাও না?
জি।
টাকা দেয় কে?
কেউ দেয় না।
কেউই দেয় না। তা পড়াশোনা করতে গেলে যে টাকাটা লাগে, এটা কি তোমার হুজুররা দেয় না মাদ্রাসার কমিটি দেয় না আম্মু দেয়, কে দেয়?
মাদ্রাসায়।
মাদ্রাসা থেকে দেয়। আচ্ছা, তা এই মাদ্রাসায় কতজন ছাত্রছাত্রী আছে?
22 জন।
22 জন।
জি।
সবার থেকে ছোট কি তুমি?
না।
তোমার বয়স কত?
আমার বয়স 10।
10। তো এইখানে যে 22 জন আছে, সবার কি আব্বা আম্মা আছে?
হ্যাঁ, একজনের নেই।
একজনের কি নেই?
আব্বাও নেই, মাও নেই।
আব্বাও নেই, মাও নেই।
জি।
আর তাহলে তোমার কি আছে? শুধু মা আছে, আব্বা নেই।
জি।
তাহলে তার থেকেও তুমি ভালো আছো, তাই তো?
জি।
যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে মাদ্রাসায় যে স্টুডেন্টরা আছে, আমার দিকে, এই ক্যামেরার দিকে তাকাও, আমার দিকে, হ্যাঁ, যারা আছে এদের আব্বা আম্মা এখানে আসে?
হ্যাঁ, আসে।
তা যখন তোমার যখন অন্য ছাত্র ভাইদের আব্বা আসে, তখন কি তোমার আব্বার কথা মনে পড়ে না?
জি, পড়ে।
পড়ে?
জি।
আব্বা মারা গেছে 1 বছর আগে না? তোমার বয়স কত এখন?
10।
10 বছর, 9 বছর বয়সে মারা গেছে।
জি।
তা এইখানে তুমি রাতে থাকো?
থাকি।
আচ্ছা, যখন অন্য ছাত্র ছাত্রী যারা, ছাত্রী তো আর নাই, সবাই ছাত্র তাই না?
জি।
অন্য ছাত্র ভাই যারা আছে, যখন তাদের আব্বা আসে, আম্মু আসে, তখন তোমার কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে?
জি।
মানে কোনটা বুঝে ভালো লাগে যে ছাত্র ভাইদের আব্বা আম্মা আসছে এইটা দেখে তোমার ভালো লাগে, কিন্তু তখন কি তোমার আব্বার কথা মনে পড়ে, তোমার কি খারাপ লাগে না?
হুম।
খারাপ লাগে?
জি।
তখন তোমার মানে কি কেমন খারাপ লাগে এটা একটু বলো তো।
কান্দা আসে।
কান্না আসে? খুব কান্না আসে না? হ্যাঁ। Manush Manusher Jonno পেজে আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, তারা এই ছোট্ট বাচ্চার যে মুখের ভাষা, এটা হয়তো চমকে গেছেও। আমি ওর সামনে ক্যামেরা ধরছি তো, আসলে 10 বছর বয়স, 10 বছরের একটা বাচ্চা, বাবা নেই, মাদ্রাসাতে পড়াশুনো করে, শান্তশিষ্ট, যারা মাদ্রাসাতে পড়াশুনো করে এরা অনেক ভদ্র হয়, শান্তশিষ্ট হয়। তাই এর কথার অ্যাঙ্গেলে আপনারা বুঝবেন যে ও আমার সাথে প্রায় 3-4 মিনিট কথা বললো, কখনো ওর অঙ্গভঙ্গি নাই সাথে, কখনো হাত নাড়িয়ে কথা বলেনি, চোখ মোটা করে কথা বলেনি, খুব ভদ্রভাবে সুন্দরভাবে কথা বলেছে। আরিফুল, আরিফুল, তা তোমার কি ফুফু নেই?
জি। আছে।
চাচারা আছে?
হ্যাঁ।
চাচা ফুফি তারা কি আসে তোমার কাছে?
আসে।
আসে?
জি।
টাকা পয়সা দেয়?
না।
টাকা পয়সা দেয় না? তা মনে করো তোমার যা এখন একটা কিছু খাইতে মনে ইচ্ছা করতেছে যে তুমি দোকান থেকে কিছু কিনে খাবা, 10 টাকা 20 টাকা লাগবে, এই টাকাটা তখন তোমার প্রয়োজন মনে হয়, তুমি কি কারো থেকে পাও? কে দেয়?
দেয় দু একজন।
পাশের মানুষেরা দেয়। তাই
হয়।
তোমার এই পাঞ্জাবির এই বোতামটা নাই,
ছিঁড়ে গেছে,
ছিঁড়ে গেছে, তাই লাগাওনি?
লাগাতে মনে নেই, বাড়ি যাবো।
বাড়ি গেলে আম্মু লাগাই দেবে। আচ্ছা, তুমি সূরা ফাতিহা সুন্দর করে তেলাওয়াত করো তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর শুদ্ধভাবে তুমি তিলাওয়াত করেছো আরিফুল। তো তোমার আর কতদিন লাগবে তোমার হাফেজ হইতে? বলো, আর কতদিন লাগবে?
লাগবে না।
কয় মাস ধরে পড়ো তুমি এখানে?
মেলা কয়দিন হয়েছে, দুই বছর টছর হয়েছে।
2 বছর। মানে তোমার বাবা যখন বেঁচে ছিল তুমি তখন থেকে এখানে পড়াশোনা করো?
জি।
যখন তোমার বাবা বেঁচে ছিল তখন তোমার কি কি মনে আছে একটু বলো তো?
কি কি মনে আছে?
বাবার সাথে কখনো বাজারে যেতে?
হ্যাঁ।
ঈদের সময় একটা ঘটনা বলো তো, যে ঈদে তোমার আব্বা তোমাকে বাজারে নিয়ে গেছিল, মার্কেটে নিয়ে গেছিল, জামা কাপড় কিনে দিছিল, মনে আছে?
ছোট থাকতে নিলে তারপর অসুখ হলে তারপর হাঁটতে পারতো না।
অসুস্থ হলে হাঁটতেই পারতো না, চেয়ারে বসে থাকতো।
না, তারপর চেয়ারে বসে থাকতো।
অসুস্থ কি মেলা আগের থেকে নাকি?
মেলা আগের তো হইলো।
ও আচ্ছা, মেলা আগের থেকে অসুস্থ,
ছোট থাকতে তো হইলো, এসে ডাক্তার দেখাতো, তারপরে বড় হয়ে গেলে তারপরে সময় আসলে তারপর মেলা পরে লাগে, তারপর হাঁটতে পারতো না, চেয়ারে বসে থাকতো।
চেয়ারে বসে থাকতো। তার মানে তুমি তোমার আব্বার সাথে সুস্থভাবে কোথাও কোনোদিন যেতে পারোনি, তাই?
হয়, ছোট থাকতে কয়দিন গেলে।
তা টোটাল আব্বার কথা কি মনে আছে? আব্বা তোমারে কি কিনে খাওয়াতো একটু বলো তো? বাজারে গেলে কি নিয়ে আসতো?
মেলা কিছু নিয়ে আসতো।
মেলা কিছু নিয়ে আসতো? কি নিয়ে আসতো একটা নাম বলো তো?
মিষ্টি মিষ্টি নিয়ে আসতো, জানে চা খাতাম তাই।
যখন যেটা চাইতে এনে দিত। তো এখন কি কারোর কাছে চাও?
হ্যাঁ।
এনে দেয়?
তা তো পারে না, জানে পারে না, এনে দেয়।
সে নিয়ে এনে দেয়। তোমার এখন কি খেতে ইচ্ছা হচ্ছে? কোনো কিছু খেতে ইচ্ছা হয়? মিষ্টি
ভাল লাগে না।
এখন ভাল লাগে না? তুমি তো সেরকম বড় হওনি, তোমার ভাল লাগে না কেন? আব্বা নেই তাই? কিনে দেওয়ার কেউ নেই তাই? তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আসলে আরিফুল মোবাইল ব্যবহার করো নাকি তুমি?
না।
আচ্ছা, আরিফুল তো মোবাইল ব্যবহার করে না। আপনারা যারা আমাদের manush manusher jonno পেজের ভিডিওগুলো দেখেন, আরিফুল কিন্তু অনেক কথা বলতে পারছে না। আসলে 10 বছর একটা বয়সী বাচ্চা এমন কি কথাই বা বলতে পারে। সর্বোপরি সবকিছু মিলিয়েই কিন্তু আরিফুলের এই যে লেখাপড়া খরচ বা পোশাক আশাক, চলাফেরা বা আরিফুলের মনের চাহিদা মেটাতে যদি কেউ চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের পেজের অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন। আমরা আরিফুলকে আপনাদের সাহায্য সহযোগিতা পৌঁছে দিব ইনশাআল্লাহ। আরিফুল, তুমি কোথা থেকে আসলে?
জি।
রাস্তা থেকে?
জি।
আচ্ছা আচ্ছা। তা এই তুমি যখন দোকানপাটে যাবা, ঠিক আছে, তখন তুমি এই নাও, এইখানে কিছু টাকা আছে, এটা রেখে দাও।
জি,
এটা কিছু খাবার দাবার কিনে খাবা, হ্যাঁ?
জি।
আর তুমি যারা আমাদের ভিডিওগুলো দেখে রেগুলার, তাদের উদ্দেশ্যে কিছু বলবা? বলবা?
বলবো।
আব্বুর জন্য মন কান্দে না? তো বলো।
বলো।
আর আপুর জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। আরিফুল আপনাদের কাছ থেকে কিছুই চাইনি, শুধুমাত্র তার আব্বুর জন্য দোয়া চেয়েছে। সবাই আরিফুলের জন্য দোয়া করবেন, ও যেন একজন সহি সালামতে একজন ভালো আলেম হতে পারে, একজন হাফেজ হতে পারে। সবাই আরিফুলের জন্য দোয়া করবেন, আরিফুলের বাবার জন্য দোয়া করবেন। সর্বোপরি যারা মানুষের পাশে দাঁড়াতে চান তারা আরিফুলের পাশে দাঁড়াতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করে অথবা আরিফুলের মাদ্রাসার লোকেশনে এসে সরজমিনে আরিফুলকে আপনারা সাহায্য সহযোগিতা করতে পারেন। সবাই ভালো থাকবেন, আরিফুলের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।